জানেন কি কেন জরাসন্ধের দ্বিখণ্ড অবস্থায় জন্ম হয়েছিল? জরাসন্ধের পিতা মগধের রাজা বৃহদ্রথ ছিলেন। কাশীরাজ্যের দুই রাজকন্যাকে তিনি বিবাহ করেছিলেন। তবে অত্যন্ত ক্ষমতাশীল রাজা হলেও কোনো সন্তান ছিল না তার। পুত্র না হওয়ার শোকে দুই স্ত্রীকে নিয়ে বনবাসে চলে যান রাজা। এমনই একদিন তার দেখা হয় ঋষি চন্দ্রকৌশিকের সঙ্গে। তখন রাজা তাকে তার দুঃখের কথা জানান। রাজার মুখে তার দুঃখের কথা শুনে ঋষি তাকে একটি আম দেন এবং রাজাকে বলেন, এই আমটি যেন রাজা তার প্রধান স্ত্রীকে খেতে দেন, তাহলে রানীর গর্ভে পুত্র সন্তানের জন্ম হবে। একথা শুনে রাজা প্রাসাদে এসে আমটিকে সমান দুটি ভাগে ভাগ করে দুই রানীকে খেতে দেন। এর ফলে দুই রানী গর্ভবতী হন। তবে যখন দুই রানীর প্রসব হয় তখন তাদের পুত্রকে দেখে অবাক হয়ে যায়, কারণ দুজনেই অর্ধেক শরীর বিশিষ্ট ছিল, যেটি দেখে দুই রানী অত্যন্ত শোকাকিত হয়ে পড়েন এবং নিরাশ হয়ে অর্ধেক শরীর বিশিষ্ট দুটি সন্তানকে ফেলে দেওয়ার আজ্ঞা দেন। তবে জরা নামক এক রাক্ষসী যখন জানতে পারেন রাজার গৃহে প্রসব হয়েছে, এটি শুনে তিনি যখন রাজার গৃহে আসেন তখন এই দুটি অর্ধ শরীর দেখে দুটি শরীরের অংশকেই জোড়া লাগান, আর তখনই শিশুটি জীবন্ত হয়ে কাঁদতে শুরু করেন। রাক্ষসী তখন শিশুটিকে রাজার হাতে তুলে দেন। জরা রাক্ষসীর হাতে প্রাণ পাওয়ায় এই পুত্রের নামই জরাসন্ধ নামে পরিচিত হয়। হরে কৃষ্ণ।